আসসালামু আলাইকুম আমার সকল মা ভাই ও বোনদেরকে। আজকে আমি এমন একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। দয়া করে ভিডিওটা পুরা দেখবেন। ভিডিওটা হচ্ছে একজন নেশাখোর মানুষের বিষয় নিয়ে। একটি গ্রামের একজন ছেলে, তার সারা জীবন সে নেশা করে গুনার মধ্যে কাটিয়ে ফেলেছে, অথচ সে কোনোদিন আল্লাহর কাজ করে না। সে যতদিন বেঁচে ছিল শুধুই মাত্র নেশা করত, মদ পান করত, এই সব গুনার কাজে লিপ্ত ছিল। সে কোনোদিনই আল্লাহর কাজ করত না। হঠাৎ একদিন সে মারা যায়। মারা যাওয়ার পর তার জানাজা পড়ানোর জন্য তার মা অনেক মৌলভীর কাছে যায়, কিন্তু তার জানাজা করতে কেউ আসে না। সবাই বলে এই ছেলেটি মদখোর, নেশাখোর, এটার জানাজা আমরা করব না। এই কথাটি শুনে ছেলেটির মা নিরাশ হয়ে ঘরে চলে আসে। তারপর মৌলভীর স্বপ্নে একজন ফিরিস্তা আসে। ফিরিস্তা এসে মৌলভীকে বললেন, এই ছেলেটি বেহেস্তি, তোমাকে ওর জানাজা করতে হবে। তারপর মৌলভী তার মার কাছে চলে এসে মার কাছে এসে মৌলভী মাকে জিজ্ঞাসা করল, তোমার ছেলে সারা জীবন মদ পান করত, তাহলে সে কিভাবে বেহেস্তি হল? রাত্রে আমার স্বপ্নে একজন ফিরিস্তা এসে বল যে এই ছেলেটি বেহেস্তি, তার জানাজা আমাকে করতে হবে। এই স্বপ্নটা দেখে আমি অবাক হয়ে যাই। একটা মানুষ তার সারা জীবন গুনার মধ্যে লিপ্ত ছিল, সে কিভাবে আবার বেহেস্তি হতে পারে? তখন তার মা মৌলভীকে বলল, হ্যাঁ ঠিক আছে, আমার ছেলে সারা জীবন মদ পান করেছে, গুনার মধ্যেও লিপ্ত ছিল, কিন্তু সে কোনোদিন আমার সাথে বেয়াদবি করে না। সে মদ পান করে যখন ঘরে আসে, আসার পর সারা রাত আমার পায়ের পাশে বসে, আমার পাও দুটো মালিশ করত, আর সেই জন্য আমি আমার ছেলেকে ভালো দোয়া দিয়েছি। তার কারণে মহান আল্লাহ তাআলা আমার ছেলের সারা জীবনের গুনাহ মাফ করে দিয়েছে। এইসব কথা শুনে মৌলবী অবাক হয়ে যায় আর বলে, ঠিক বলেছেন আপনি, শুধু পাঁচ ওয়াক্তের নামাজ পড়লে বেহেস্তে যাওয়া যায় না। আর এই কথা বলে মৌলভী ছেলেটির জানাজা পড়ে তাকে দাফন করে দেয়। তো বন্ধুরা, এই ভিডিও দেখে আমরা কি বুঝলাম? যে মা থেকে বড় এই পৃথিবীতে আর কেউ নেই। তো দয়া করে আমার সকল ভাই বন্ধুকে বলছি, কোনদিন মাকে আঘাত করো না, পারলে মার এবাদত কর, মাকে খেয়াল করো। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।